আপনি বলে বুড়ি মানুষ নাকি বুড়া মানুষের মতো বলে কথা কহারেন, তে এলে মানে কোন থেকে শিখলেন এলে?
না, আগে থেকে করছি।
না, এলে কাম তো ভালো করতেছেন না আপনি। আপনি একজন ছাত্র হয়ে এই বুড়ি মাসের লাহান আপনি অভিনয় করেন। আপনার
না, বড় অনেক করুন কে? আমার কথা।
এলে বদ অভ্যাস সারেন, মাসে কিন্তু আপনাকে লাস্টে খারাপ করবো। এলে
মানুষের কথা তো চলে না, নিজের কথা চলে।
নিজের কথা চলেন। তাহলে বিয়ের সাথে করবেন না, না এই বুড়ি হয়ে থাকবেন সারা জীবন?
না, বিয়ার বয়স নাই।
বিয়ের বয়স হয় না?
না।
রাইতে ফরজ জানেন কি?
গোসল ফরজ সব জানি।
গোসল অজুর ফরজ?
ওজুর ফরজ জানি, বুড়ি গেছে না, পারবো না।
নাতিপুতি আছে কি?
আছে, কয়টা নাতি, ওই যে একটা, ওই যে একটা।
ও, সব নাতিপুতি। তাহলে আল্লাহ, এত নাতিপুতি কয় কি রে?
নাতি আমার।
মেলাটি দেখি। তাহলে এটা আপনারই সংসার নাকি?
এটা না, আমার সংসার মনে হয় একটু দূর ছেড়েছি। ঝামেলা সয়ে জানা, খালি নাতি কোনা ঘুমিয়ে পড়ছে।
আহারে, নানির কি মহব্বত। বাড়ি থাকা আর নাতির জ্বালায়। তাহলে আপনি কি আলাদা বিছানায় থাকেন নাকি কারো কম্বলের মধ্যে ঢুকেন?
না, আলাদা থাকি, গরিব মানুষ।